আসসালামু আলাইকুম। বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের আজকের টাকার রেট ১৯শে জুলাই ২০২৫। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রার বাংলাদেশি টাকার পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য ভিন্ন হবে। সর্বশেষ টাকার রেট আপডেট দেখুন। প্রতিদিন টাকার রেট আপডেট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেশ ও বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকা: মালয়েশিয়া ১ রিঙ্গিত সমান সমান ২৮ টাকা ৪৫ পয়সা। সৌদির ১ রিয়াল সমান সমান ৩২ টাকা ৪৭ পয়সা। মার্কিন ১ ডলার সমান সমান ১২০ টাকা ৬৭ পয়সা। ইউরোপীয় ১ ইউরো সমান সমান ১৪৩ টাকা ৬৫ পয়সা। ইতালিয়ান ১ ইউরো সমান সমান ১৪৩ টাকা ৬৫ পয়সা। ব্রিটেনের ১ পাউন্ড সমান সমান ১৬২ টাকা ৮৯ পয়সা। সিঙ্গাপুরের ১ ডলার সমান সমান ৮৪ টাকা ৯৪ টাকা ১০ পয়সা। অস্ট্রেলিয়ান ১ ডলার সমান সমান ৮১ টাকা ৪৭ পয়সা। নিউজিল্যান্ডের ১ ডলার সমান সমান ৭১ টাকা ১৪ পয়সা। কানাডিয়ান ১ ডলার সমান সমান ৯০ টাকা ৯২ পয়সা। ইউএই ১ দিরহাম সমান সমান ৩৩ টাকা। ও ওমানি ১ রিয়াল সমান সমান ৩১১ টাকা ১০ পয়সা ব্যাংকে। বাহরাইনে ১ দিনার সমান সমান ৩২১ টাকা ৯৯ পয়সা ব্যাংকে। কাতার ১ রিয়াল সমান সমান ৩৩ টাকা ১৭ পয়সা ব্যাংক। কুয়েতে ১ দিনার সমান সমান ৩৯৭ টাকা ২০ পয়সা। সুইজারল্যান্ডে ১ ফ্রেঞ্চ সমান সমান ১৫০ টাকা ৮১ পয়সা। দক্ষিণ আফ্রিকার ১ রান্ড সমান সমান ৬ টাকা ৮৫ পয়সা। জাপানি ১ ইয়েন সমান সমান ০.৮১৫ টাকা। দক্ষিণ কোরিয়ান ১ ওয়ান সমান সমান ০.০৮703518 টাকা। ইন্ডিয়ান ১ রুপি সমান সমান ১ টাকা ৪০ পয়সা। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গত দিনের তুলনায় আজ টাকা রেট কমেছে, গত দিনের থেকে আজ টাকা রেট বেড়েছে এবং টাকার রেট অপরিবর্তিত রয়েছে। প্রবাসীর দিগন্ত।
প্রবাসীদের জন্য সুসংবাদ। প্রিয়ত প্রবাসী রেমিটেন্সের জন্য প্রণোদনা প্রদান করেছে সরকার। এখন ব্যাংক বা বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রেরণ করলে বা আপনার প্রিয়ত রেমিটেন্সের ওপর শতকরা 2.5 টাকা হারে নগদ প্রণোদনা পাবেন সরকারের পক্ষ থেকে। অর্থাৎ আপনি যদি বিদেশ থেকে বাংলাদেশি টাকায় 100 টাকা পাঠান, তবে বাংলাদেশে 102 টাকা 50 পয়সা পাবেন। প্রণোদনা পেতে নিশ্চিত হয়ে নিন আপনি যে ব্যাংক ও রেমিটেন্স পাঠাচ্ছেন তারা প্রণোদনা প্রদান করছে কি না, কেননা আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে যেতে দেশে বাংলাদেশের মাধ্যমে যা বৈধ চ্যানেল পাঠায়। হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন। প্রতিদিনের টাকার রেট, বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে আমাদের চ্যানেলটিতে চোখ রাখবেন অবশ্যই।